একেবারে ছোটো, যেটা এক পাশে, এটারও কিন্তু প্যানেল দেওয়া আছে। তো আপনার 4 থেকে 5 ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। একটা লাইট আছে লং লাইফ নামে, এটা কিন্তু ব্যাপক আলো ভাই, এটা কিন্তু অনেক আলো।
আচ্ছা
হ্যাঁ, এই ধরনের রিমোট কিন্তু প্রত্যেকটা স্ট্রিট লাইটই থাকবে ভাই, কিন্তু প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে। এটা কিন্তু আপনার সারা রাত ব্যাকআপ পাবেন। এটা 1 বছর গ্যারান্টি যুক্ত যেটা, এটা রাখতেছি আমরা মাত্র 3500 টাকা।
আচ্ছা,
3 4 5 6, মানে 3 6 18টা, 18 চোখ বলি আর কি। এটা কিন্তু হিউজ আলো ভাই, মাত্র 2500 টাকা ভাই।
তো 100 টাকা।
এটাও কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে।
ও স্ট্যান্ড দেওয়া আছে।
হ্যাঁ, তারপর রিমোট, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব কিছুই দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও সারা রাত ব্যাকআপ দিবে ভাই।
গ্যারান্টি থাকছে কতদিন?
ভাই এটা 1 বছর গ্যারান্টি থাকবে। এটা বেশি আলো, আরো বেশি বড় যদি নিতেন 1 2 3 4 5 6 7 8, মানে 3 8 24 এলইডি যে লাইট। হ্যাঁ, এটা কিন্তু আসলে এটার প্যানেলটা দেখছেন কত বড় ভাই, 400 ওয়াটের একটা লাইট।
ওরে ভাই অনেক,
এটার সাথে কিন্তু প্যানেলগুলো আলাদা ভাই, 40 ওয়াট প্যানেল আর এই লাইটটা যদি সারা রাত না দেয় আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন। ভিতরে বিগ একটা ব্যাটারি দেওয়া আছে।
ওরে ব্যাটারি দে।
জি, 85 ওয়াট প্যানেল, এই লাইট শো, এটা রাখতেছি আমরা 11,000 টাকা মাত্র। এই কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এটা 25 টাকা 26 টাকা সেল হতো, এখন কিন্তু 17 টাকা 16 টাকা 18 টাকা রেট চলে আসছে
ও আসসালামু আলাইকুম রিপন ভাই, কি নিয়ে আসেন ভাই এগুলা?
ভাই। আজকে কিন্তু একদম সব ধরনের সোলার স্ট্রিট লাইট নিয়ে আসছি।
স্ট্রিট লাইট এত ধরনের?
জি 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 ভাইয়া, নতুন কিছু কালেকশন আসছে, তো তার আপডেট জানানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা।
আচ্ছা, তাই তাই কি কি থাকছে স্ট্রিট লাইট আজকে?
জি ভাই, আজকে কিন্তু আপনার একেবারে দামি কম দামি সব ধরনের স্ট্রিট লাইটই থাকবে।
তাই
এক সর্বনিম্ন দিয়ে যদি শুরু করি, একেবারে ছোটোটা, যেটা একেবারে ছোটো, যেটা এক পাশে, এটারও কিন্তু প্যানেল দেওয়া আছে।
আচ্ছা
সারাদিন প্যানেল ফালায় রাখবেন রোদের উপর, এটা কিন্তু রাত্রেও কিন্তু আপনার 4 থেকে 5 ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাকআপ পাবে
জি জি, তো এটার মূল্য রাখতেছি আমরা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা
এরপরে যদি একটু দেখাই, এই একটা লাইট আছে লং লাইফ নামে, এটা কিন্তু ব্যাপক আলো ভাই, এটা কিন্তু অনেক আলো।
আচ্ছা
হ্যাঁ, আসলে এটারও এক পাশে প্যানেল আছে, এটার খুঁটি দেওয়া থাকবে, রিমোট দেওয়া থাকবে।
আচ্ছা,
তো এই ধরনের রিমোট কিন্তু প্রত্যেকটা স্ট্রিট লাইটই থাকবে ভাই।
ব্যাকআপ কতক্ষণ দেবে এটা?
ভাই এইগুলো হচ্ছে আপনার 3-4 ঘন্টা ব্যাকআপের জন্য। হ্যাঁ, 3-4 ঘন্টা ব্যাকআপের জন্য আপনি এই লাইটগুলো নিতে পারেন, ছোট ছোট এই লাইটগুলো।
আচ্ছা
তো এইটা আমরা রাখতেছি মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকায় কিন্তু সুন্দর একটা লাইট আপনি পেয়ে যাবেন ভাই, যার এক পাশে সোলার, এক পাশে স্ট্রিট লাইট, এর ভিতরে কিন্তু ব্যাটারি সেট আপ করা আছে, না কোনো কারেন্ট খরচ না।
আচ্ছা, 1700 টাকা। আচ্ছা, কোনো কারেন্ট খরচ নাই।
আর এটার সাথে কিন্তু প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, স্ট্যান্ড।
আপনি চাইলে কিন্তু আপনি এটা ওয়ালে লাগায় রাখতে পারবেন, এটা আপনার বারান্দায় লাগায় রাখতে পারবেন।
আচ্ছা
সবগুলো লাইটে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে। হ্যাঁ, তো 1700 টাকা মাত্র।
আচ্ছা, 1700 করে। আচ্ছা
তারপরে যদি একটু দেখাই, এই একটা লাইট আছে যেটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আপনার সারা রাত ব্যাকআপ পাবেন, সারা রাত ব্যাকআপ পাবেন।
সারা রাত।
এটাও কিন্তু এক পাশে প্যানেল থাকবে, এই পাশে ব্যাটারি আছে, প্রত্যেকটাতে বললাম তো রিমোট থাকবে। হ্যাঁ, রিমোট থাকবে, আপনার স্ট্যান্ড থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথেই দেওয়া থাকবে।
আচ্ছা, আচ্ছা
তো এটা 1 বছর গ্যারান্টি যুক্ত যেটা, এটা রাখতেছি আমরা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা, 3500 টাকা। অনেক বড় কিন্তু লাইটটা,
হ্যাঁ, অনেক বড় একটা লাইট, অনেক ওজনও কিন্তু অনেক ভাই। এটা 1 বছর গ্যারান্টি, 3500 টাকা মাত্র।
অনেক বেশি। গ্যারান্টি দিচ্ছেন 1 বছর। আচ্ছা,
এরপরে যদি একটু দেখাই, এটা কিন্তু আপনি দেখেন 1 2 3 4 5 6, মানে 3 6 18টা, 18 চোখ বলে আর কি, 18 চোখের লাইট, মানে 18 এলইডির লাইট যেটা না, এটা কিন্তু হিউজ আলো ভাই, একেবারে যারা র্যাকেট খেলতে চান, হ্যাঁ, তাছাড়া মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রাস্তার সাইড বা আপনার বাড়ির উঠানে লাগাতে চান, কারণ এখন কিন্তু অনেক চোরের উৎপাত বেড়ে গেছে ভাই।
ওরে ভাই, মানে এটা কোথাও গ্যাপ নেই ভাই, তাই? আচ্ছা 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 আচ্ছা,
আপনার উঠান বা মসজিদ, মাদ্রাসা বা রাস্তার ভিতরে যদি আলোকিত থাকে, চোর কিন্তু চুরি একটু কম হয় ভাই।
দুধ ধরাবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা। আচ্ছা
18 এলইডির লাইট, এটা আপনার কিন্তু উল্লেখ করে দিবেন বা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, তাহলে আমি রেটটা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18টা চোখ বললেই হবে।
জি জি, 18 চোখের আরেকটা আছে, এটা বড় সাইজের একটা লাইট।
ও ওয়াও, এটা বড় সাইজ, মানে 18 সাইজেরই দুইটা, এটা হলো বড় সাইজ।
জি জি ভাই, জি এটা বড় সাইজ, এটাও কিন্তু আপনার খুব, এটাও কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে।
ও স্ট্যান্ড দেওয়া আছে।
হ্যাঁ, তাছাড়া রিমোট, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব কিছুই দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা দাম রাখতেছি মাত্র, এটাও কিন্তু আপনার বিগ একটা ব্যাটারি দেওয়া আছে, বড় একটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিবে এটা?
এটাও সারা রাত ব্যাকআপ দিবে ভাই, বা এটা 1 বছর গ্যারান্টি থাকবে এটা।
গ্যারান্টি থাকছে কতদিন? 1 বছরের।
জি, এটা 1 বছর গ্যারান্টি থাকবে।
প্রাইস থাকতে কত?
এটা 4000 টাকা, 4000 টাকা মাত্র।
4000 টাকা।
এর চেয়ে বড় যদি নিতে চান, আরও বেশি আলো, আরও বেশি বড় যদি নিতে চান, 1 2 3 4 5 6 7 8, মানে 3 8 24 এলইডির যে লাইটটা, 24 চোখের লাইট যেটা, এই 24 চোখের লাইটটাও কিন্তু হিউজ আলো ভাই।
আচ্ছা, 24টা চোখ। আচ্ছা,
এটাও আমরা যদি দেখাই, এটা কিন্তু আসলে এটার প্যানেলটা দেখছেন কত বড় ভাই, অনেক বড় একটা প্যানেল।
ওরে ভাই, অনেক বড়।
তো এটা 24 এলইডি যে লাইটটা আছে, এটা আমরা রাখতেছি কিন্তু 4500 টাকা ভাই।
আচ্ছা, এটা ওয়াট কত বলতে পারবেন?
এটা প্রত্যেকটা লাইট 10 ওয়াট করে, 10 ওয়াট করে প্রত্যেক 240 ওয়াটের লাইট এটা, এটা রাখতেছি 4500 টাকা।
10 ওয়াট করে, 2400 ওয়াট, 240 ওয়াট,
এটাও কিন্তু 1 বছর গ্যারান্টি থাকবে ভাই, 4500 টাকা ভাই।
4500 টাকা, 1 বছরের ফুল গ্যারান্টি।
জি জি, 1 বছর ফুল গ্যারান্টি।
আচ্ছা
এরপরে যারা বিভিন্ন প্রজেক্টে কাজ করতেছেন, সরকারি বেসরকারি বিভিন্ন প্রজেক্টে কাজ করবেন, হ্যাঁ, দামি, যাদের দামি লাইট দরকার, যে ভাই আমার তো একটু সরকারি প্রজেক্ট বা বেসরকারি প্রজেক্টে কাজের দরকার বা বড় পরিসরে যাদের দরকার, হ্যাঁ, তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই একটা লাইট আছে আপনার 400 ওয়াটের একটা লাইট, এটার সাথে কিন্তু প্যানেলগুলো আলাদা ভাই, এটার সাথে প্রত্যেকটার সাথে প্যানেলগুলো আলাদা।
আচ্ছা,
তা আমি যদি, জি জি ভাই, এটার যদি প্যানেলটা আমি একটু দেখাই, এটার প্যানেলটা এই যে একটা প্যানেল, এই প্যানেলটা থাকবে এর সাথে, এই লাইট, জি না না, এটা 40 ওয়াটের একটা প্যানেল, 40 ওয়াট প্যানেল আর এই লাইটটা, এর সাথে কিন্তু আপনার স্ট্যান্ডও আছে, এর সাথে স্ট্যান্ড দেওয়া থাকবে।
এটার সাথে প্যানেল আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 ওয়াটের, 40 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই লাইটগুলো আমরা রাখতেছি 1 বছর গ্যারান্টি দিয়ে, এই লাইটগুলো রাখতেছি ৯৫০০ টাকা।
এটার সাথে কি ব্যাটারি আছে?
হ্যাঁ, এটার সাথে বিগ একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি থাকে, বড় একটা লিথিয়াম ব্যাটারি থাকে।
এটা কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা সারা রাত ব্যাকআপ দেবে ভাই, সারা রাত ব্যাকআপ দেবে, একদম গ্যারান্টি ভাই, সারা রাত ব্যাকআপ দেবে।
সারা রাত?
যদি সারা রাত না দেয় আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন, ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন।
ডাবল টাকা। আর এই ধরনের ইগুলো কতটুকু ব্যাকআপ দিবে?
এটা আপনার, এটাও সারা রাত ব্যাকআপ দিবে, তবে শেষ রাত্রে একটু আলোটা কমে যাবে ভাই।
কমে যাবে। আর এটা কন্টিনিউস থাকবে।
হ্যাঁ, এটা কন্টিনিউ থাকবে এটা। হ্যাঁ, তাছাড়া এটা আমরা ৯,৫০০ টাকা রাখতেছি, ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে? ৯,৫০০ টাকা।
তাছাড়া এই যে এই পাশে একটা আছে, এটা তো আমি আপনাকে ৪০০ ওয়াট দেখাইলাম, এটা ৩০০ ওয়াট, এটা ৩০০ ওয়াটের লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটটাও কিন্তু খুব দারুণ একটা লাইট, এটাও কিন্তু ভিতরে বিগ একটা ব্যাটারি দেওয়া আছে।
ওরে ব্যাটারি সিস্টেম দেওয়াই আছে,
হ্যাঁ, বিগ একটা ব্যাটারি এবং প্যানেল কিন্তু আলাদা, এটার প্যানেল কিন্তু আলাদা থাকবে।
আলাদাই হবে।
তো এটা আমরা রাখতেছি মাত্র ৮৫০০ টাকা।
এটা কি বাইরে যে থাকবে, এটা পানিতে নষ্ট হবে না?
না, এটা ওয়াটারপ্রুফ ভাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
এটা কিন্তু আপনার পানিতে কোনো নষ্ট হওয়ার কোনো ওয়ে নেই এটার। হ্যাঁ জি, যেহেতু এটা বাইরেই থাকবে।
যেহেতু এটা বাইরেই থাকে।
তবে একটা কথা আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো, যারা অনেকেই বলে যে ভাই আমার লাইট তো সারা রাত চলে না, হ্যাঁ আমি তো আপনি বললেন সারা রাত চলে, এখন তো চলতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় আপনি খেয়াল রাখবেন যাতে মিনিমাম এই সোলার প্যানেলটা যাতে মিনিমাম ৬ থেকে ৭ ঘন্টা আপনার এই ব্যাটারিটা চার্জ করাতে পারে।
আচ্ছা, মানে আলোতে থাকে।
জি জি,
অনেক সময় দেখা যায় আলোতে না দিয়ে যদি মুভমেন্ট করে যেখানে সূর্য ওঠে।
হ্যাঁ, অনেকে গাছের নিচে লাগায় রাখে, অনেকে আপনার সিঁড়ির নিচে লাগায় রাখে, দেখা গেল ৩-৪ ঘন্টা পরে আর আলো পায় না, তখন কিন্তু চার্জ পর্যাপ্ত পরিমাণ হয়ও না, আপনার সারা রাতও ব্যাকআপ দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন, প্যানেলটা মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিবেন যাতে সূর্যের আলোটা ডাইরেক্ট সোলার প্যানেলের উপর পড়ে চার্জটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া এই পাশে একটা যদি দেখে রোড স্টার নামে, যেটা ইটকল অ্যাপ্রুভ, হ্যাঁ সরকার অনুমোদিত একটা মাল, এটা কিন্তু সরকারি প্রজেক্টে কাজ করে আমরা এই লাইটটার মাধ্যমে।
আচ্ছা, এটা সরকারি প্রজেক্টে কাজ করা।
জি জি, এটা কিন্তু ২০ ওয়াটের একটা লাইট ভাই, ২০ ওয়াটের একটা লাইট, এটা কিন্তু বিগ একটা ব্যাটারি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে কিন্তু ৮৫ ওয়াটের একটা প্যানেল থাকবে।
এই যে প্যানেলটা,
জি, ৮৫ ওয়াট একটা প্যানেল থাকবে।
আচ্ছা এই প্যানেলটা থাকবে
তো জি, ৮৫ ওয়াট প্যানেল, এই লাইট সহ এটা রাখতেছি আমরা ১১,০০০ টাকা মাত্র।
১১,০০০ টাকা।
জি, ১১,০০০ টাকা মাত্র। এটা কিন্তু সরকারিভাবে অনেক বেশি বিল করা হয়।
আচ্ছা
তো আপনারা যারা পার্সোনাল কাজে ব্যবহার করতে চান, বাগান বাড়ি, খামার বাড়ি, এমনকি আপনার বাসা বাড়িতেও ব্যবহার করতে চান, এগুলো কিন্তু নিতে পারেন আপনারা।
আচ্ছা, এটা কতক্ষণ ব্যাকআপ দেবে? সারা রাত?
বা এগুলো সারা রাত ব্যাকআপ, এগুলো সব সারা রাত ব্যাকআপ দিবে। হ্যাঁ, এগুলো সব সারা রাত ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা তিনটা এই যে লাইট আছে, একটা দেখা যাচ্ছে, এটা
আপনি হ্যাঁ রুবেল ভাই, এটা কিন্তু ২০০ ওয়াটের লাইট।
২০০ ওয়াটের।
এটার সাথে এটাও কিন্তু আপনার এই প্যানেলগুলাই থাকে, সবগুলোতেই প্যানেলগুলাই থাকে।
আচ্ছা, সবগুলোতে এই প্যানেলই থাকে।
তো এটাও সারা রাত ব্যাকআপ দেয়, ১ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এটা ২০০ ওয়াট ৭৫০০, ৩০০ ওয়াট ৮৫০০ টাকা, ৪০০ ওয়াট ৫০০ টাকা।
আচ্ছা
রেটগুলো আমি আবারও বলে দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবচেয়ে ভালো স্ক্রিনশট দিয়ে আমি যে লাইটগুলো দেখালাম স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, এর বিস্তারিত বা এর রেট।
আচ্ছা আচ্ছা, কিছু যদি জানতে চায় সেটা জানতে পারে। আর অফার কোনো দিচ্ছেন না 2025 সালে, যেহেতু এটা।
না ভাই, আসলে স্ট্রিট লাইটগুলো এমনি যেই রেট আমি দিতেছি, হ্যাঁ নতুন আপডেট হিসাবে এই যে লাইটগুলো কিন্তু আমার এলাকা পর্যায়ের যে দোকানদার আছে ওরা কিন্তু ভালো একটা প্রফিট করে এগুলো বিক্রি করতে পারবে।
আচ্ছা
তো যারা কোয়ান্টিটি নেবেন, কার্টুন ধরে নেবেন, যারা এক কার্টুনে 10 পিস 20 পিস থাকে, এই কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
জি
আর এখন যে রেটটা আছে গরমে কিন্তু এই রেটটা থাকবে না।
না, গরমে এই রেট তো কোনো দিনই থাকবে না। গরমে প্রত্যেকটা লাইটই 1000 2000 টাকা করে কিন্তু আপনার বেড়ে যায়।
আচ্ছা,
একেবারে নর্মাল এই লাইটটাই দেখা গেল তখন 2000 2500 টাকা নিতে হয়।
এই জন্য শীতের অফারটা দিচ্ছেন, শীতের প্রাইজই দিচ্ছেন যে আসলে।
জি, শীতের প্রাইসই কিন্তু আপনি হোলসেল রেটে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যেহেতু আর আপনার কাছে যে সোলারগুলো আছে, কেউ যদি এখন সোলার নিতে চায়, যেহেতু স্ট্রিট লাইট আপনি বললেন দেখালেন, কেউ যদি সোলার নিতে চায় সেক্ষেত্রে এখন রেটটা কত থাকছে?
ভাই সোলারের রেটগুলো কিন্তু এখন প্রায় অর্ধেক ভাই। 12 ভোল্টের প্যানেল সর্বনিম্ন 22 টাকা, আর 12 ভোল্ট যেটা মনো এ গ্রেডের সোলার প্যানেল এটা কিন্তু আমরা রাখতেছি 52 টাকা ওয়াট।
আচ্ছা,
প্লাস একেবারে হাই কোয়ালিটি, যেটা 100-তে 100ই আউটপুট দিবে, যেটা 22 টাকা ওয়াট এটা কিন্তু 100-তে 100 দিবে না, একটু কম দিবে।
মানে এ গ্রেড বলতে কি বোঝায়? আচ্ছা আচ্ছা, কম দিবে।
তো 24 ভোল্টের প্যানেলের রেটগুলোও কিন্তু অনেক কম এখন।
আচ্ছা,
24 ভোল্ট 355, 400, 550 এই রেটগুলো কিন্তু অনেক কমছে এখন।
কত করে এখন?
আগে যেটা 25 টাকা 26 টাকা সেল হতো, এখন কিন্তু 17 টাকা 16 টাকা 18 টাকা রেট চলে আসছে।
ওরে ভাই, এত কম!
কোম্পানি ভেদে কিন্তু আপনার রেটগুলো অনেক পার্থক্য হয়। অনেকে বলে ভাই অ্যাভারেজে তো রেট আপনার 17 টাকা 18 টাকা বলেন, কিন্তু আসলে ভালো কোম্পানির মালও আছে, কম দামি কোম্পানির মালও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের রেসপন্স করবো।
তাহলে রিপন ভাই আমরা সম্পূর্ণ ডিটেলস জানতে পারলাম। আর কেউ যদি চায় কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে কিনা,
এটা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে একদম হোম ডেলিভারি দেওয়া হয়।
মানে বাসায় দিয়ে দিবেন?
জি, বাসায় একেবারে আগে তো আপনার থানা বা জেলা পর্যায়ে যাইতো, এখন কিন্তু আপনার গ্রামের বাজার থেকে আপনি কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই এত সুবিধা।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে ভিউয়ার্সরা যারা স্ট্রিট লাইট নিতে চাচ্ছেন বাগান বাড়ি বা কবরস্থান বা বাসা বাড়ির জন্য, তারা কিন্তু এই ধরনের স্ট্রিট লাইটগুলো নিতে পারেন। আর শীতে ধামাকা অফার চলতেছে, অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের স্ট্রিট লাইটগুলো নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটি আর বড় করবো না, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।